ওখানে তো গরম পাই না, খুব ইচ্ছা ছিল যে বাংলাদেশের গরমে একটু ডি ভিটামিন নিব, কিন্তু এসে যে এত গরম ডি ভিটামিন নিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, এই হলো আমাদের নওগাঁর বর্তমান কারেন্ট সিচুয়েশন, যে বিদেশি ঢাকাইয়ারা কেউ এসে নওগাঁতে থাকতে চায় না, প্রচুর গরম। তো এই ছিল ভিডিও, পরে আবার দেখা হবে। আমার বোনের একটু কথা শুনি যে তার গরম লাগছে কেমন। আপু তোমার গরম লাগছে কেমন বলো তো? সে নো কমেন্টস, সে গরমে শিহরিত হয়ে গিয়েছে। এখন জাস্ট বাসায় নিয়ে যেয়ে সার্ভ করার পালা। আপনাদের কার কার? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nanjuse Dream থেকে নানজুসি বলছি। আপুর বাসায় আসছি, আপু কিছু আয়োজন করেছে একদম হালকার মধ্যে। তো চলেন কি কি আয়োজন করেছে। এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে খাসি, এটা হচ্ছে রোস্ট, এটা চিংড়ি মাছ। আমাদের যতটুকু লাগবে আমরা কিন্তু ততটুকু করে এনে রেখেছি। আপনারা কেউ ভেবে নিয়েন না যে এইটুকু করে কেন, ভেবে নিয়ে নিজের ছোট মানসিকতার পরিচয় দিবেন না। এই যে হচ্ছে এটা মনে হয় আপু এটা মাংস দিয়ে ডাল না, এটা মুগের ডাল রান্না করা।
হুম, মুগ ডাল, একটু বিরিয়ানি।
আচ্ছা আপু আমাকে হেল্প করতেছে। এই যে সাদা পোলাও, এই যে মাছ ভাজি, এটা হচ্ছে টিকিয়া, এই যে ভাত, এটাও ভাত, এই যে শশা, আর এই যে বাঙালি যেটা না হলেই নয় লেবু, কাঁচামরিচ, আর আমাদের ছোট ছোট দেশীয় পেঁয়াজ।
হুম,
এখানে খালা খাওয়া শুরু করে দিয়েছে। খালা খেতে কেমন লাগতেছে?
না, মোটামুটি ভালো।
ভালো। নওগাঁর গরম কেমন লাগে তোমার?
নওগাঁ গরম ঢাকার চেয়ে দ্বিগুণ।
আর আসবা নওগাঁতে?
আর আসবো না, আসলে শীতে আসবো।
এবার আমার আপুর কাছে শুনি আপুর এক্সপিরিয়েন্স কেমন নওগাঁর গরম। আপু তুমি বলো নওগাঁর গরম কেমন লাগতেছে তোমার?
আমি ওখানে তো গরম পাই না, খুব
বিদেশ থেকে।
হ্যাঁ
ইচ্ছা ছিল যে বাংলাদেশের গরমে একটু ডি ভিটামিন নিব, কিন্তু এসে যে এত গরম ডি ভিটামিন নিতে পারতেছি না।
হ্যাঁ, এই হলো আমাদের নওগাঁর বর্তমান কারেন্ট সিচুয়েশন, যে বিদেশি ঢাকাইয়ারা কেউ এসে নওগাঁতে থাকতে চায় না, প্রচুর গরম। তো এই ছিল ভিডিও, পরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nanjuse Dream থেকে নানজুসি বলছি। চলেন আপনাদের সাথে মজার একটা ডিলিশিয়াস পিঠা শেয়ার করি। আপনারা কে কে চিনেন এই পিঠাটাকে আগে সেটা বলেন। আমি কিন্তু হাতে নিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে তেল পিঠা বা পাকান পিঠা, যেটা আমাদের উত্তরবঙ্গের খুব জনপ্রিয় একটা কিন্তু পিঠা। হ্যাঁ, এটা মেনলি আমার খালামণি বানিয়ে নিয়ে আসছে এই গরমে।
তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তার থেকে বড় কথা হচ্ছে যে পিঠাটা কিন্তু অনেক মজা। আমরা সবাই মানে ফ্যামিলি দেখা যায় যে এক জায়গায় হলে আপনি যে কোনো কিছু যদি নিয়ে আসেন সেটা কিন্তু ভীষণ মজা লাগে। পিঠা আরও ছিল, কিন্তু সেই পিঠা আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আমার তখন ভিডিওর কথা মনে হয়েছে। তা আপনারা কে কে চিনেন এই পিঠাটা বলেন তো? এটা কিন্তু তার স্পেশাল, মানে তার কিছু জিনিস থাকে না যে সে মানে এইটা তার হাত ছাড়া কারো হাতে ভালো হয় না, তো এইটা কিন্তু সেই রকম। এটা দেখতে যতটা ডিলিশিয়াস লাগছে তার চাইতে কিন্তু খেতে বেশি মজা। আমি খেয়েছি, বাট এই গরমে আমি আর খেতে চাচ্ছি না যে আপনাদেরকে খেয়ে দেখাবো। দেখেন লুকসটা দেখেন কতটা ইয়ামি না, ভীষণ সুন্দর।
তোমাকে দিলাম যে এটা ক্যাশে, এই যে সিঙ্গেল রিমোট, এই যে এটা, এই যে এটা তোমার
এটা আমাদের মোগলাই, আমাদেরটা হয় না 10 মিনিট।
না না আগেই দেবো নিটু।
ঠিক আছে। এটা কিন্তু ডাল পুরি না, হ্যাঁ এটা হচ্ছে আলু পুরি। আমাদের নওগাঁর ভীষণ ফেমাস ফুড একটা। এটা স্টাফিংটা কিন্তু ভেতরে থাকে, এটা অনেক মজা খেতে। এটার সাথে একটু সরিষার চাটনি দেওয়া হয়। আমার 10টা কিন্তু। কতটা ফ্লাফি না দেখতে, আমার তো ভীষণ মজা লাগে এই পুরিটা খেতে। আর যেহেতু বড় আপি আসছে, মানে প্রচুর খাওয়া দাওয়া, গল্প আর আড্ডা। কড়া করে। বাহ, আপনারা অপশানও দেন যে কড়া করে না হালকা করে। আমাদের বাসায় তো ওই যে মানে ফ্যামিলি সব এক জায়গায়, বিদেশি ফ্যামিলি সব এক জায়গায়, তো মানে ওই জন্য নিয়ে যাচ্ছি। আমার বোন প্রায় 14 বছর পর আসছে, ওই জন্য নিতে আসছি। কি সুন্দর দেখতে না, ভীষণ সুন্দর। এইখানকার আলু পুরিটা কিন্তু অনেক মজা। আগে এটা ছোট ছোট ছিল, কিন্তু এখন বড় করেছে। বাট বড় করার পরও কিন্তু টেস্টের 19-20 নাই, এটার কিন্তু অনেক টেস্টি খেতে। আপনারা চাইলে কিন্তু হালকা বা কড়া, যেরকম আমি কড়া করে নিচ্ছি, আমার যেহেতু কড়া পছন্দ, অ্যাজ লাইক এ ইন্ডিয়ান কাচুরি টাইপের। এত রোদ আজকে, ভীষণ রোদ।
খাওয়া হয়ে যাবে লাইফ ওকে আসলে। এই যে আমরা নাস্তা নিতে যাচ্ছি গরমের মধ্যে। আমার বোনের একটু কথা শুনি যে তার গরম লাগছে কেমন। আপু তোমার গরম লাগছে কেমন বলো তো? সে নো কমেন্টস, সে গরমে শিহরিত হয়ে গিয়েছে। আমাদের নওগাঁতে এত পরিমাণ গরম, মানে প্রচুর পরিমাণে গরম, এই গরমের কোনো বাবা মা খুঁজে পাওয়া যাবে না। আর আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের যে যেখানে আছেন বা যারা যেখানে লোকেশন কেমন গরম। এখন যাচ্ছি আমি মিষ্টি কিনতে, কারণ আমাদের বাসায় বড় আসার জন্য পুরা গ্যাদারিং, একদম ফ্যামিলি গেট টুগেদার বলা যায়। তো দেখা যাক কি কি মিষ্টি নিব, সেই ভিডিওটাও শেয়ার করব আপনাদের সাথে। চলেন।